গণতন্ত্রের শত্রু, সাম্প্রদায়িক শক্তির বন্ধু এবং অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক শক্তি খুনি জিয়ার সৃষ্ট উর্দিমরা খুনি জিয়ার সৃষ্ট বিএনপির দল যারা করে তারা আর যাই হোক, বঙ্গবন্ধুর হত্যাকারী নেতৃত্ব যে দিয়েছেন তার দল যারা করে, যারা গোয়েন্দা সংস্থার পকেটে যাদের তৈরি হয়েছে সে দলের নেতৃত্ব যারা দেয়, তারা বাংলার মানুষের অধিকার, বাংলার মানুষের স্বার্থ সংরক্ষণ করতে পারে না। তারা বাংলার ত্রিশ লক্ষ শহীদ যে লক্ষ্যে জীবন দিয়েছে সেই লক্ষ্য পূরণে বাস্তবায়নে তারা কোনো ভূমিকা পালন করতে পারে না। এটা বারবার প্রমাণিত হয়েছে, ইতিহাস বারবার প্রমাণ করেছে। বিএনপি হলো বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় দুষ্ট খত। এই দুষ্ট খত তার অস্তিত্ব যতদিন টিকে থাকবে ততদিন বাংলার মানুষের জীবন ধ্বংস করবে, বাংলার মানুষের জীবন, সম্পদ, স্বপ্ন সব কিছুকেই এরা বাধাগ্রস্ত করবে, এরা ক্ষতি করবে, এরা হত্যার রাজনীতি করে, এরা খুনের রাজনীতি করে, এরা সাম্প্রদায়িক রাজনীতি করে। এরা বাংলাদেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ হিসাবে বাংলাদেশ গড়ে উঠুক, এরা চায় না। এরা চায় বাংলাদেশকে, এরা চায় বাংলাদেশকে ধ্বংস করতে, এরা চায় বাংলাদেশকে ব্যর্থ করতে। এরা চায় সেই হেনরি কিসিঞ্জার যারা মহান মুক্তিযুদ্ধে আমাদের সরাসরি বিরোধিতা করেছিল, যারা বাংলাদেশের স্বাধীনতার পরেও যারা বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছিল, বাংলাদেশ কখনো টিকে থাকতে পারবে না, বাংলাদেশের অস্তিত্ব থাকবে না, এক সময় বাংলাদেশ বিলীন হয়ে যায়। সেই হেনরি কিসিঞ্জার এখনো বেঁচে আছে, এখন কিন্তু তারা আবার অন্য কথা বলে। প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যাদের মাথা ব্যথা বেশি তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের গণতন্ত্র আমরাই রক্ষা করব, আমাদের অধিকার আমরাই প্রতিষ্ঠা করব, আমাদেরকে কারো জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা মহান মুক্তিযুদ্ধে আমরা দেখেছি কারা আমাদের বন্ধু, কারা বাঙালির বন্ধু, কারা মুক্তিযোদ্ধাদের বন্ধু, কারা শরণার্থীদের বন্ধু, তাদেরকে আমরা চিনি। কারা পরীক্ষিত বন্ধু আর কারা আমাদের বিরোধিতা করেছিল, কারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কারা আমাদেরকে অস্ত্র দিয়েছিল, কারা আমাদের আমাদের তরুণদেরকে, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, সাধারণ মানুষকে কারা হত্যা করেছে, কাদের অস্ত্র, কাদের গুলি, কাদের বিপক্ষে ব্যবহৃত হয়েছিল এবং সেই অস্ত্র কারা ব্যবহার করেছে, সেই অস্ত্রধারীরা কারা, তাদেরকে আমরা চিনি। প্রিয় বন্ধুরা, জাতির পিতা আমাদের শিখিয়ে গেছেন লড়াই করে, সংগ্রাম করে অধিকার প্রতিষ্ঠা করতে হয়। জাতির পিতার সুযোগ্য সন্তান দেশরত্ন শেখ হাসিনা।